ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আপনারা সবাই ব্যবহার করেন, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেও ভালো কিছু করা যায় এটা যদি আপনাদের না জানা থাকে, আমি আপনাদেরকে বলতে চাই যে দেখুন, আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু বিভিন্ন টাইম বিভিন্ন বেসরকারি সংস্থায় যে সমস্ত চাকরির তথ্যগুলি আসে সেগুলি শেয়ার করি এবং তারপর স্টুডেন্টরা সেই সোশ্যাল মিডিয়া থেকে ইনফরমেশনটা পেয়ে তারা যে জবলেস থাকে তাদেরকে একটা কাজ পেতে সাহায্য করি। তো আপনারা যারা আমাকে ফলো করেন বা আমার ফ্রেন্ড লিস্টে আছেন অথবা আমার ইউটিউব চ্যানেলে তোমরা যে সমস্ত স্টুডেন্টরা আছো তাদেরকে বলবো, অনেক সময় হয় কি যে আমরা বিভিন্ন তথ্য দিচ্ছি কিন্তু তোমাদের কাছে সেটা পৌঁছাচ্ছে না। তো এটা যদি তোমরা মিস না করতে চাও সেক্ষেত্রে এই ভিডিওর সাথে একটা লিঙ্ক পাবে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। হোয়াটসঅ্যাপে একটা চ্যানেলের ফিচার্স আছে, যে চ্যানেলের ফিচার্সটাতে তোমাদের সমস্ত প্রাইভেসি মেনটেন থাকবে, কিন্তু আমরা যা যা পোস্ট করব তোমরা সেখান থেকে সেটা জানতে পারবে। হোয়াটসঅ্যাপ ছাড়াও টেলিগ্রাম আছে, তো আপনারা হোয়াটসঅ্যাপ দেখুন সবাই ব্যবহার করেন, টেলিগ্রাম না ব্যবহার করলেও হোয়াটসঅ্যাপ। তো একটা কাজ করুন, এক্ষুনি ফেসবুকে যদি ভিডিওটা দেখেন ওপরে দেখুন লিঙ্ক আছে, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যান পরবর্তী চাকরির তথ্যটি জানার জন্য। আর যারা টেলিগ্রাম ব্যবহার করছো তারা টেলিগ্রামে জয়েন করো। আর হ্যাঁ, যদি আমাকে ফলো করে রাখেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর ইনফরমেশন আপনাদের কাছে চলে যাবে, মানে ভিডিওর মাধ্যমে সেই চাকরির তথ্যটি আপনারা জানতে পারবেন। তাহলে দেখুন ভেরি ইজিলি আপনারা নিজের বাড়িতে থেকে এই ফেসবুকটা যখন স্ক্রল করবেন বা ইনস্টাগ্রামটা স্ক্রল করবেন, আমাকে যদি ফলো করে রাখেন তাহলে সেই চাকরির তথ্যটা বা শিক্ষা নিয়ে যে তথ্যটা আমি আপডেট করবো সেটা সম্পর্কে জানতে পারবেন। কত ভালো হবে বলুন তো। এখন সরকারি চাকরির তথ্য থেকে শুরু করে বেসরকারি যে কোনো সঠিক সময়ে অ্যাপ্লাই করাটাই মেন, আর একজনের রেফারেন্সে নিয়ে গিয়ে সেখানে জয়েন করাটা, তার জন্য যে প্রপার ট্রেনিং সব কিছু আপনারা জানতে পারবেন। আর তার জন্য আপনাদেরকে আমাকে ফলো করতে হবে। স্টুডেন্ট তোমাদের বলবো, ফেসবুক ব্যবহার করছো করো, ইনস্টাগ্রাম ব্যবহার করছো করো, কিন্তু ফলো করতে ভুলো না আমাকে, তাহলে বিভিন্ন চাকরির তথ্য জানতে পারবে। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন করুন, আপনাদের যে কোনো বয়স থাকুক আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এটা ভেবেন না যে গ্রুপে যেরকম নাম্বার দেখা যায় আপনারা হোয়াটসঅ্যাপে জয়েন হলে আপনাদের নাম্বার কেউ দেখতে পাবে, কেউ আপনাদের নাম্বার দেখতে পাবে না, কিন্তু আপনারা আমার নাম্বার দেখতে পাবেন। যখন কোনো কাজের প্রয়োজন হবে আপনার বয়স বা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যদি সেটা ম্যাচ করে আপনারা সেখান থেকে জয়েন করতে পারেন বা আবেদন করতে পারেন। আর একটা বিষয়, আমাদের অফিস হচ্ছে কিন্তু বর্ধমানে। আপনারা সরাসরি আমার সাথে দেখা করতে চাইলে স্টুডেন্ট তোমরা তোমার অভিভাবকদের নিয়ে, মানে বাবাকে, মাকে বা দাদাকে নিয়ে, অথবা তোমরা নিজেরাও আসতে পারো, বা আপনারা যে সমস্ত অভিভাবকরা আমাকে ফলো করেন, আপনার ছেলের বা মেয়ের সঠিক একটা ফিউচারের জন্য যদি মনে হচ্ছে একটা গাইডেন্সের প্রয়োজন বা কাউন্সিলিংয়ের প্রয়োজন, আপনারা আমার সাথে এসে কথা বলতে পারেন। কলেজে ভর্তি থেকে শুরু করে কী নিয়ে পড়াবো, কোথায় গেলে চাকরি পাবে, সমস্ত গাইডেন্সটা আমার নলেজ অনুযায়ী এবং আমার যে নেটওয়ার্কটা তৈরি হয়ে আছে ব্যাঙ্গালোর, পুনে, বিভিন্ন এইচআরদের সাথে, বিভিন্ন কলেজ প্রিন্সিপালদের সাথে, কলেজ অথরিটির সাথে, সেটার থ্রু আপনাদের একটা সঠিক জায়গায় আমি পাঠাতে হেল্প করব। তো চলুন আর দেরি করবেন না, অনেকটা টাইম আমি ওয়েস্ট করিয়ে দিলাম। ভালো কাজের জন্য টাইম ওয়েস্ট হয় না, একটা কিছু জানতে পারলেন। তো স্টুডেন্ট তোমাদের বলবো অবশ্যই হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামে জয়েন করো ওপরে থাকা লিঙ্ক থেকে, আর যারা ইউটিউবে দেখছো তারা ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন করে যাও। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দাও একটু, কারণ কে জানে তোমার একটা শেয়ার যারা জবলেস আছে পরবর্তী চাকরির তথ্যটা তাদের কাছে পৌঁছে।